যে এসএসসি দু হাজার ষোলো সালের পরীক্ষা নিতে গিয়ে দুর্নীতি করেছে, যার দুর্নীতি করবার জন্য যারা যারা যোগ্য চাকরি প্রার্থী তারাও আজকে বঞ্চিত, সেই যোগ্য চাকরি প্রার্থীরাই কোন ভরসায় এসএসসির করা পরীক্ষায় আবার বসতে যাবে? আমাদেরও একই প্রশ্ন। প্রতিমা যেমন বিসর্জন হয়, বিসর্জন হওয়ার পরে শুধুমাত্র কাঠামোটুকুই থাকে, সেই কাঠামোটুকুকেও রাজ্য সরকার বিসর্জন দিয়ে দিয়েছে, অন্তত শিক্ষা দপ্তরের ক্ষেত্রে, এটুকু আমরা বলতে পারি। আর এমনিতেই কিছু কলেজে প্রিন্সিপাল যা আছে ইউনিয়ন রুম বন্ধ করলে কি হবে, প্রিন্সিপালের রুম থেকে ইউনিয়ন রুম চলে যায়, এরকম প্রচুর।
একেবারেই হাই মাননীয় হাইকোর্টের যে নির্দেশ, অবৈধ যে ইউনিয়ন রুম দু হাজার কুড়ি এবং দু হাজার উনিশ শেষ ছাত্র নির্বাচন হয়েছিল যাদবপুর এবং প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, তারপরেও যে অবৈধ ইউনিয়ন রুম বন্ধের নির্দেশ, আপনারই করা মামলা, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি এখনও একাধিক ইউনিয়ন রুম কিন্তু তালা বন্ধ করা হয়নি।
স্বাভাবিকভাবেই, তার কারণ মানে দেখো, পেটে লাথি পড়লে যা হয় আর কি, কষ্ট কষ্ট করে অনেকে ইউনিয়ন রুম বন্ধ করেছে, চাপে পড়ে বন্ধ করেছে, কিন্তু কিছু ইউনিয়ন রুম এখনও খোলা আছে, অবৈধ ইউনিয়ন রুমগুলো খোলা আছে। আমরা আদালতের দৃষ্টি আকর্ষণ করবো, উচ্চশিক্ষা দপ্তরের সেক্রেটারিকে উত্তর দিতে হবে।
কিন্তু এই
আমাদের কাজ নয় স্টুডেন্ট ইউনিয়নে গিয়ে তালা মারা, আমার কাজ নয়। আমার কাজ যা ছিল করে দিয়েছি। উচ্চশিক্ষা দপ্তরের সেক্রেটারির কাজ বাকিটা এক্সিকিউট করা। তিনি যদি সেটা এক্সিকিউট না করতে পারেন, কন্টেম্পটের মামলা হবে, আদালত অবমাননা হবে, পরিষ্কার কথা। আর এমনিতেই কিছু কলেজে প্রিন্সিপাল যা আছে ইউনিয়ন রুম বন্ধ করলে কি হবে, প্রিন্সিপালের রুম থেকে ইউনিয়ন রুম চলে যায়, এরকম প্রচুর প্রিন্সিপালকে আমি চিনি, ওদের বাড়ি থেকে, ওদের ঘর থেকেই, ওনাদের অফিস থেকেই চলবে ইউনিয়ন রুম। যাই হোক,
কিন্তু দাদা এই জায়গাতেই বারংবার আমরা বিভিন্ন জায়গা থেকে জান মানে যেটা জানতে পারছি সেটা হচ্ছে ইউনিয়ন রুমে মদ্যপান থেকে শুরু করে সেক্স র্যাকেট বলে, মানে দুর্নীতির যে সিন্ডিকেট সেই জায়গাটাই ছিল সেই ইউনিয়ন রুম।
হুম
কিন্তু অবৈধ ইউনিয়ন রুম লাস্ট সাত আট বছরে কোনো ছাত্র নির্বাচন নেই।
হুম পশ্চিমবাংলার বুকে সুদীপ্ত গুপ্ত দু হাজার তেরো সালে মিছিল করতে গিয়ে খুন হয়ে গেছিল। দাবি ছিল গণতন্ত্রের দাবি, ক্যাম্পাসের অভ্যন্তরে গণতান্ত্রিক পরিবেশ ফেরাতে হবে, নির্বাচন করাতে হবে। সেই দাবির সপক্ষে লড়াই চলছে। দু হাজার কুড়ি সালে যাদবপুর প্রেসিডেন্সির ভোট, দু হাজার কুড়িতে তার আগে ক্যালকাটা ইউনিভার্সিটির ভোট, তার মাঝে আর কোনো ছাত্র ভোট নেই। কিন্তু রমরমিয়ে ছাত্র ইউনিয়ন চললো, স্টুডেন্ট ইউনিয়নের নামে ফিজ উঠলো, স্টুডেন্ট ইউনিয়নের ব্যানারে লাখ লাখ কোটি কোটি টাকার ফেস্ট হলো, মোচ্ছব হলো, গান গাইতে এসে গায়ক মারা গেল কে কে, কারোর কোনো হুঁশ নেই, রাজ্য সরকারের কোনো হুঁশ নেই, নেতা মন্ত্রীরা গিয়ে ফিতে কাটছেন শুধু এই সমস্ত ইউনিয়নে। কাউকে না কাউকে একটা স্টেপ নিতে হতো যে এই অবৈধ জিনিস বন্ধ করতে হবে, করেছি, সেই মামলা বন্ধ হয়ে গেছে। এবং মানে এইবারেই তো ফার্স্ট ইয়ার নতুন করে ভর্তি হবে, মানে ভরা বাজার অন্তত পঞ্চাশ সত্তর কোটি টাকার লস।
অন্য জায়গা থেকে পোষাবে কিনা জানি না, কিন্তু এখন ওদের কষ্ট হচ্ছে বুঝতে পারছি। কিন্তু অবৈধ ইউনিয়ন খুলবে না যতদিন না নির্বাচন হচ্ছে, অবৈধ স্টুডেন্ট ইউনিয়ন খোলা যাবে না।
কিন্তু দাদা, এই যে ইউনিয়ন রুম, অবৈধ ইউনিয়ন রুম, এটা যদি সেই কসবা কাণ্ড অর্থাৎ সাউথ ক্যালকাটা ল কলেজে যদি না থাকতো তাহলে কি ঘটনা ঘটতো বলে মনে হয়? কারণ কি ইউনিয়ন রুমে কিন্তু একেবারে এই ঘটনার সূত্রপাত।
আমার বিশ্বাস যদি ছাত্র সংসদ নির্বাচনটা হতো হয়তো আরজি করে ওই ঘটনা ঘটতো না। কেন আমি বলছি, তার কারণ দেখো, ক্যাম্পাসের মধ্যে যখন কোনো একটা একটাই পক্ষ থাকে তখন তার কোনো বিরোধী মত রাখার জায়গা থাকে না বা গায়ের জোরে রাখা হয় না, তখন সমস্ত বেআইনি অবৈধ কাজগুলো রমরমিয়ে চালানো যায়। সাউথ ক্যালকাটায় চালানো যাচ্ছিল, তার কারণ হচ্ছে গায়ের জোরে একতরফা ওই যাদের নাম সামনে উঠে এসছে তারা এই কাজ করছিলেন। আরজি করেও তো তাই, রাত রাত্রিবেলায় সিভিক ভলেন্টিয়ার ওপরে উঠে গেল, কেউ কিছু জানতে পারলো না, ওই অবৈধ কাজ কারবার চলতো, কেউ কিছু জানতে পারলো না। আসলে গণতান্ত্রিক পদ্ধতিতে শুধুমাত্র ভোট দেওয়াটা একটা গণতন্ত্রের বিষয় নয়, ভোট দেওয়ার পরে সেই অ্যাডমিনিস্ট্রেশনকে অ্যাকাউন্টেবল করে রাখাটাও গণতন্ত্রের একটা প্রধান বৈশিষ্ট্য। ফলে এটা ঠিক বলেছেন আপনি যে অবৈধ ছাত্র ইউনিয়নগুলো যদি না থাকতো তাহলে এই ঘটনা হয়তো হতো না। ঠিক, রাইট, একদম ঠিক বলেছেন, একদম ঠিক, আপনার কথার সাথে আমি একমত।
কিন্তু দাদা সেই জায়গায় দাঁড়িয়ে এই যে ইউনিয়নের দাদারা যাদের বলা হয় একেবারে,
ওরা দাদা নয়, ওরা ইউনিয়নের জেঠু, ওদের নিজেদের গায়ের জোরে দাদা বলে, ওরা গায়ের জোরে দাদা বলে, ওরা জেঠু কাকু। বলুন,
কিন্তু একেবারে তৃণমূলের ঘরের মেয়ে রাজন্যা হালদার, সেও ঠিক এতগুলো মাস পর বলা যেতে পারে তিনি অভিযোগ করছেন যে তার এআই করা নিউড ছবি নাকি সেই তৃণমূলের দাদারাই তৈরি করে জুনিয়রদের দেখাতেন।
দাদা বোনের ব্যাপার, আমি এর মধ্যে ঢুকতে পারবো না।
কিন্তু এতদিন পর,
দাদা বোনের ব্যাপার, এর ভিতর আমি তৃতীয় পক্ষ, আমার বলাটা ঠিক হবে না।
কিন্তু দল যদি সহমতি দেয় তাহলে তিনি প্রশাসনের দ্বারস্থ হবেন, না হলে হবে না।
দল তো পরিবার, সেই পরিবারের মধ্যে দাদা আর বোনের মধ্যে এইসব হয়েছে, আমি কেন বলতে যাব, আমার কি দায়? আপনি যার নাম বললেন সে যে মঞ্চে বক্তৃতা দেয়, সেই মঞ্চে কোনো না কোনো ধর্ষক বসে থাকে, সেই মঞ্চে কোনো না কোনো খুনি বসে থাকে, সেই মঞ্চে কোনো না কোনো দুর্নীতিবাজ নেতা বসে থাকে। তাই বিষয়টা এমন নয় যে তৃণমূল বিশাল শুদ্ধদের দল ছিল, হঠাৎ করে এরকম হয়ে গেছে। আজন্মকালের এরকম একটা দল, আজন্মকালের দল, এতে নতুন কিছু নেই।
কিন্তু বাম আমলে তো এরকম অনেক হয়েছে। কল্যাণ ব্যানার্জিও আবারও বললেন যে তারা কেন এইসব নিয়ে কথা বলছেন, রাজনীতি করছেন,
কি হয়েছিল, কি হয়েছিল সেটাই তো জানতে চাইছি।
ধর্ষণ, খুন।
হ্যাঁ, ধর্ষণ, খুন, রাহাজানি, ডাকাতি কে বললো হয়নি? একশো বার হয়েছে। এগুলো সামাজিক ব্যাধি। কিন্তু প্রশ্ন হচ্ছে এখানেই যে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এই ঘটনা ঘটানোর সাহস তখনই হয় যখন পার্ক স্ট্রিট ধর্ষণ কাণ্ডকে মুখ্যমন্ত্রী সাজানো ঘটনা বলেন, কাটোয়ায় ধর্ষণ হয়ে যাওয়ার পরে বলেন ধর্ষিতা নারী cpim করে তাই জন্য নাটক করছে।
কামদুনি থেকে মধ্যমগ্রাম মুখ্যমন্ত্রী যা অবস্থান নিয়েছিলেন তার জন্য পশ্চিমবাংলার ধর্ষকরা নতুন করে অক্সিজেন পেয়েছে। নদিয়ার হাঁসখালিতে ধর্ষকদের পক্ষে কথা বলেছিলেন উনি কার্যত, যে মেয়েটির সাথে ছেলেটির অ্যাফেয়ার ছিল। ধর্ষণ একটা সামাজিক ব্যাধি, আমরা কোনোদিন বলিনি যে সেই সামাজিক ব্যাধি এসে এই সরকার এসে নির্মূল করে দিয়ে চলে যাবে, কিন্তু সরকারের পক্ষ বা সরকারের মতামত যদি ধর্ষকদের মতো হয়ে গিয়ে থাকে, যদি ধর্ষকদের আইনজীবীদের মতো হয়ে গিয়ে থাকে, তাহলে যা হওয়ার তাই হচ্ছে, যা হওয়ার তাই হচ্ছে।
মুখ্যমন্ত্রীও তো একজন মহিলা,
দুর্ভাগ্য, বাংলা তার নিজের মেয়েকেই চায়। একজন মেয়েই বাংলায় নিরাপত্তার মধ্যে থাকবে, পুলিশের ঘেরাটোপে থাকবে, বাকি বাংলার মা বোনেরা নির্যাতিত হবে। এই তো বিষয়, এটাই তো বিষয়।
কিন্তু মুখ্যমন্ত্রী কিন্তু এই বিষয়ে এখন একটি বাক্য ব্যয় করেনি। মুখ্যমন্ত্রী কি শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে শিক্ষামন্ত্রী একটি বাক্য ব্যয় করেনি।
দেখুন, কথা হচ্ছে খুব পরিষ্কার, মানুষ আস্তে আস্তে বুঝতে পারছেন যে দোকান কাটার সরকার, কোনো লাজ লাজ লজ্জা নেই। তাই কে বললো আর কে না বললো এতে আমাদের কিচ্ছু যায় আসে না। আরজি করের পরে সাউথ ক্যালকাটা ল কলেজ একটা সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে ধর্ষণ হয়ে গেল, বালিগঞ্জ স্টেশন থেকে এক মিনিট হেঁটে গেলে যে স্কুল যে কলেজ পড়ে, ইয়ার কি মারার জায়গা পায় না, কেউ কিছু জানতো না। রাত দশটা অবধি কলেজ খোলা রয়েছে, রাত দশটা অবধি স্টুডেন্ট ইউনিয়ন রুম খোলা রয়েছে, রাত দশটা অবধি এই সমস্ত ঘটনা ঘটাচ্ছে।
দাদা আজকে যদি
অন্যের দিকে আঙুল তোলার আগে নিজের ঘরের দিকে তাকাক তৃণমূলের নেতারা।
দাদা আজকে যদি আরজিকর বিচার পেত তাহলে কি এই কসবা ল কলেজের ঘটনা ঘটতো? আপনার কি মনে হয়?
সারদার বিচার যদি হতো গরু পাচার হতো না, রোজভ্যালির বিচার যদি হতো তাহলে চাকরি চুরি হতো না, নারদার বিচার যদি হতো তাহলে এইভাবে পৌরসভা নিয়োগ দুর্নীতি হতো না। সিবিআই আর ইডির সাথে মমতা মমতা বন্দ্যোপাধ্যায় আর নরেন্দ্র মোদী সেটিং করে আসলে যেটা করেছেন, একের পর এক পশ্চিমবাংলায় অপরাধ হয়েছে, সেটিং করে একের পর এক অপরাধ ধামাচাপা পড়ে গেছে, আবার পরে ফের আরো বড় অপরাধ হয়েছে। ঠিক তাই হয়েছে আরজিকরের ক্ষেত্রে। আরজিকরের ঘটনার সঠিক বিচার হয়নি, সঠিক তদন্ত হয়নি, সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনা ঘটে গেছে। এটাই তো বিষয়।
অন্য কোনো যে শিক্ষা প্রতিষ্ঠানে হবে না এরও তো কোনো গ্যারেন্টি নেই এই মুহূর্তে দাঁড়িয়ে।
নেই তো অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠান কেন? এখন যে অবস্থা দেখছি, নবান্নতেও যদি এই ঘটনা ঘটে আমি অবাক হব না। নবান্নতে ঘটনা ঘটলেও অবাক হব না, কারণ নবান্ন তো একটা সরকারি জায়গা, সাউথ ক্যালকাটা ল কলেজও সরকারি জায়গা, আরজিকরও সরকারি জায়গা, ওখানে ঘটলেও আর অবাক মানে অবাক হব না, একটু অবাক হব না।
দাদা একেবারেই অন্য প্রসঙ্গে আসবো। এসএসসি যে নতুন বিজ্ঞপ্তি যে যেটা নিয়ে মামলা হয়েছিল ইতিমধ্যেই, সেই মামলার শুনানিতে কল্যাণ ব্যানার্জি রীতিমতন সওয়াল করছেন যে কতবার তারা ভুগবে আর কতবার সাজা পাবে, যারা চাকরি গেছে তারা আর কতবার সাজা পাবে।
হুম হুম এটাই তো আমাদেরও প্রশ্ন যে যে এসএসসি দু হাজার ষোলো সালের পরীক্ষা নিতে গিয়ে দুর্নীতি করেছে, যার দুর্নীতি করবার জন্য যারা যারা যোগ্য চাকরি প্রার্থী তারাও আজকে বঞ্চিত, সেই যোগ্য চাকরি প্রার্থীরাই কোন ভরসায় এসএসসির করা পরীক্ষায় আবার বসতে যাবেন? আমাদেরও একই প্রশ্ন। আবারও যে এসএসসি চুরি করবেন এর কোনো নিশ্চয়তা আছে নাকি? আমাদেরও একই প্রশ্ন।
কিন্তু কল্যাণ ব্যানার্জি বলছেন যে আমাকে কিছু বলতে দিন, তাহলে পুরো ব্যাপারটা আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে।
কে বলতে দিচ্ছে না?
বলুক, কি বলতে কে দিচ্ছে না, যেখানে খুশি বলুন, পার্লামেন্টে বলুন, কালীঘাটে বলুন, হাইকোর্টে বলুন, কে বলতে দিচ্ছে না? অবশ্যই বলতে দেবেন না। একজন সিনিয়র অ্যাডভোকেট, ওনাকে কেউ কেন বলার চান্স দেবে না? কিন্তু চান্স পেলেও তো বুঝিয়ে বলতে হবে। দেখুন, দু হাজার ষোলো সালে এসএসসির পরীক্ষা হলো, এসএসসির পরীক্ষায় যাদের চাকরি গেল তাদের একটা অংশ নিজে দুর্নীতির সাথে যুক্ত, কিন্তু একটা অংশ তো দুর্নীতির সাথে যুক্ত নয়। তাদের চাকরি কেন গেল? এসএসসির চুরি দুর্নীতির জন্য তাদের চাকরি গেল। তাহলে আজকে তো উত্তর দিতে হবে, এই যে এসএসসি নতুন করে ফের পরীক্ষা নিচ্ছে, কোন ভরসায় ফের নতুন করে পরীক্ষাটা দিতে যাবে লোকে? কোন ভরসায় দিতে যাবে? একটা তো ভরসা থাকবে মানুষের, সেই ভরসার জায়গাটা কিন্তু বারবার ক্ষতিগ্রস্ত হচ্ছে।
কিন্তু এই যে নতুন বিজ্ঞপ্তি, পুরনো পরীক্ষা তো পুরনো যে বিজ্ঞপ্তি সেটা মেনে হওয়ার কথা ছিল দু হাজার ষোলো সালের প্রক্রিয়া অনুযায়ী,
ইচ্ছা করে এমন একটা গেঁড়াকল করে দিয়েছে যাতে আদালতের হস্তক্ষেপ করে গোটাটা আটকে যায়, ইচ্ছা করে করেছে।
তাহলে কি রাজ্য সরকার সদিচ্ছায় নিয়োগ করতে চাইছে না?
চুরি ছাড়া রাজ্য সরকারের কোনোটাই সদিচ্ছায় হয় না, বাকি সব অনিচ্ছায় হয়। কেবলমাত্র চুরি, খাও খাও খাও, কবির সুমন বলে গেছিলেন, ওটাই সদিচ্ছায় হয়, আর কোনো সদিচ্ছা নেই।
দাদা, একেবারেই শেষ প্রশ্ন, এই যে আমরা দেখতে পাচ্ছি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ বন্ধ, ডিএ এখনো তারা টাকা পাননি, মানে যে বকেয়া ডিএ সেটাও এখনো তারা পাননি, অন্যদিকে শিক্ষা প্রতিষ্ঠানে এই ধর্ষণ, খুন একাধিক ঘটনা, রাজ্যটার এই শিক্ষা কাঠামোটা কোথায় কি দাঁড়িয়েছে?
বিসর্জন হয়ে গেছে। প্রতিমা যেমন বিসর্জন হয়, বিসর্জন হওয়ার পরে শুধুমাত্র কাঠামোটুকুই থাকে, সেই কাঠামোটুকুকেও রাজ্য সরকার বিসর্জন দিয়ে দিয়েছে, অন্তত শিক্ষা দপ্তরের ক্ষেত্রে, এটুকু আমরা বলতে পারি।